আচ্ছা, তুমি কি কখনো এমন ফোন কল পেয়েছো যেটা তোমার মৃত বাবার কাছ থেকে এসেছে? হ্যাঁ, আমি ঠিকই বলছি। এমন ফোন কল কি কখনো তুমি পেয়েছো? আমি পেয়েছি এমন ফোন কল। তো কি হয়েছিল সেদিন আমার সঙ্গে শুনুন। তখন রাত বাজে বারোটা। গ্রামের একটি ছোট ঘরে একা বসেছিলাম আমি। হঠাৎই আমার ফোনে বেজে উঠল এবং স্ক্রিনে লেখা ভেসে উঠল, বাবা। কিন্তু আমার বাবা তো পাঁচ বছর আগে মারা গেছেন। কাঁপা হাতে ফোনটা রিসিভ করলাম। ওপাশ থেকে বাবার গলা শুনতে পেলাম, বাবা আমাকে খুলে দাও। আমি আতঙ্কে জিজ্ঞেস করলাম, কি খুলে দিব বাবা? ওপাশ থেকে শ্বাস নেওয়ার আওয়াজ আসছিল। বাবা বলছিল যে আমার কবরে তালা মেরে দিয়েছে, আমাকে এখান থেকে বের হতে দাও, খুব অন্ধকার এখানে। আমি চিৎকার দিয়ে ফোন ফেলে দৌড় দিলাম। পরের দিন ভোরে গ্রামের কবরস্থানে গিয়ে দেখি বাবার কবরের মাটি ফাঁক দিয়ে একটা হাত বের হয়ে আছে। মাটির নিচ থেকে বাবার সেই গলা আবার শুনলাম, আমাকে বের হতে দাও। কবরের পাশে গাছগুলো ঝাঁকুনি দিচ্ছিল, শীতল হাওয়া কানে ফিসফিস করছিল, সে ফিরে এসেছে, সে ফিরে এসেছে। আমি কিছুই বুঝতে পারলাম না কে ফিরে এসেছে। তারপর লোকজন নিয়ে কবরের মাটি খুঁড়লাম। খুঁড়ে দেখি কবরটা পুরোই ফাঁকা। কিন্তু রাতে বাবার ছবি রাখা ছিল দেওয়ালে, সেখানের দিকে তাকিয়ে দেখি ওখানে একটা ভিজে কাদা মাটির পায়ের ছাপ দেওয়া। রাত যখন একটা তিন মিনিট, তখনই হোয়াটসঅ্যাপে মেসেজ আসলো, বাবা চলে এলো। আমি আজও রাতে ঘুমাতে গেলে আমি জানালার বাইরে বাবার ছায়া দেখতে পাই। তুমি কি কখনো এমন মৃত মানুষের ফোন কল পেয়েছো? যদি পেয়ে থাকো তাহলে কমেন্টে বলে যাও। তো এইরকম নতুন নতুন মজাদার ভূতের গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটা কোনো ইন্টারেস্টিং ভূতের গল্প নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।